কত করে পিস বিক্রি করতেছেন ভাইয়া? 200 টাকা পিস।
দাম কম,
মুরগির দাম কম। আজকে কত করে দিতেছেন? 200, 220। দেশি লাউ নিয়ে বসছে। কত করে পিস বিক্রি করতেছেন ভাইয়া? 60 টাকা।
ঠিক নেই, 70, 60।
60 টাকা, 70 টাকা ধরে দর্শক একদম ফ্রেশ বেগুন কিন্তু বেচা কেনা করতেছে। যুগের পর যুগ গ্রামের অর্থনীতির চাকা টিকিয়ে রেখেছে নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের নন্নী বাজার। সপ্তাহে শুক্র ও মঙ্গলবার দিন বিকেলবেলা নন্নী বাজারটি বসে থাকে। উর্বর মাটির এই অঞ্চলের সব ধরনের কৃষি ফসল ভালো উৎপাদন হয়ে থাকে। এ অঞ্চলের টাটকা শাকসবজিগুলো দেখতে যেমন সুন্দর, দামেও সস্তা। শাকসবজি থেকে শুরু করে হাঁস, মুরগি, মাছ, গরু, ছাগল ইত্যাদি সব রকমের নিত্যপণ্য কেনাবেচা করে থাকে নন্নী বাজারে। দর্শক, নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের নন্নী বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব নন্নী বাজার থেকে নিত্য পণ্যের দামগুলো। দর্শক, নন্নী গ্রামীণ হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। বিকাল থেকে এই হাটটা জমজমাট থাকে। যেহেতু গ্রামীণ অঞ্চলের হাট, কৃষকের উৎপাদিত পণ্যগুলো এই নন্নী বাজারেই এনে তারপরে বিক্রি করে থাকে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব কৃষকের উৎপাদিত পণ্যগুলো কীরকম দামে এই গ্রামীণ হাটে বেচা কিনা করতেছে, সেগুলোই দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এদিক থেকেই শুরু করতে যাচ্ছি। এই যে এপাশে, হ্যাঁ, ভাইজানরে দিয়ে শুরু করি। ভাইজানের কাছ থেকে এই যে দেখেন, ভেন্ডি বিক্রি করতেছে। ভেন্ডি কত করে দিতেছেন?
ভেন্ডি 40 টাকা।
40 টাকা। এটি তো আমাদের এইসব লোকাল অঞ্চলেরই। লোকাল অঞ্চলের দর্শক, একদম ফ্রেশ ভেন্ডি বেচা কিনা করতেছে। ওই ধুন্দল কত করে দিতেছেন ভাইয়া? 40 টাকা কেজি। 40 টাকা কেজি। আর এই যে এদিকে চতুর্মুখী নিয়ে বসছে, চতুর্মুখী কত করে ভাইয়া? 50 টাকা করে দর্শক, একদম শুকনাটা। আর এই যে পাশে করলা বিক্রি করতেছে, করলা কত করে দিতেছেন ভাই?
করলা 80 টাকা কেজি।
80 টাকা কেজি ধরে দর্শক, নন্নী গ্রামীণ বাজার থেকে বেচা কিনা করতেছে। আর এখানে কিন্তু চমৎকার একটা গ্রামীণ হাট বসছে। এই হাটটা কিন্তু আসলে অনেক চমৎকার। এই যে ভাইজানের দেখুন, সারি সারি কিন্তু দেশি লাউ নিয়ে বসছে। ভালো আছেন ভাইয়া? এটি কি লোকাল আমাদের এইসব অঞ্চলে? লোকাল অঞ্চলে দেখেন চমৎকার কিন্তু দেশি লাউ নিয়ে বসছে। কত করে পিস বিক্রি করতেছেন ভাইয়া? 60 টাকা।
ঠিক নেই, 70 60।
60 টাকা 70 টাকা ধরে দর্শক একদম ফ্রেশ বেগুন কিন্তু বেচা কিনা করতেছে। আর এই যে পাশে কাকা কাঁচকলা বেচা কিনা করতেছে এবং কাঁচা পেঁপে বিক্রি করতেছে। কাঁচকলা হালি কত দিতেছেন? 25 টাকা। আর এই কাঁচা পেঁপে 30 টাকা। 30 টাকা দেরি কেজিতে দর্শক বেচা কিনা করতেছে। ওই দেখেন অনেক চমৎকার একটা গ্রামীণ হাট। এই যে পাশে কিন্তু শাকসবজি নিয়ে বসছে, একটু শাকসবজির দামটা দেখাই আপনাদের। এই দেখেন অনেকগুলো শাক কিন্তু নিয়ে বসছে। এই যে মূলা শাক, লাল শাক, ডাটা, অনেক কিছু শাক নিয়ে বসছে। পাট শাক, পুঁই শাক। মূলা শাক কত করে দিতেছেন ভাইয়া?
শাক 25 টাকা।
জোড়া 25। অনেকটাই দাম কমছে কিন্তু, অনেক কমছে, মানে অর্ধেক কমে গেছে।
দাম বাজার অনেক কম।
আগে কিন্তু 25 টাকা মুঠাই বিক্রি করছে, আর এখন 25 টাকা দুই মুঠা।
মনে করেন 50 বেশি। এখন দুই মোটা 30, 10 টাকা মোটা।
এই লাল শাক কত করে দিতেছেন মুঠা? 10 টাকা মুঠা। আর ডাটা
ডাটা হলো 5 টাকা করে 20 টাকা, এক খালি 20,
5টা ডাটা 20 টাকা করে দর্শক দিতেছে। পাট শাক এই যে ভাইজান এই পাশে নিয়ে বসছে, পাট শাক মোটা কত দিতেছেন?
তিনটে 20 টাকা, শাক 1 কেজি 20 টাকা।
আর পুঁই শাকের 1 কেজি 20 টাকা। দর্শক অন্যান্য হাটের তুলনায় নন্নী বাজারে কিন্তু অনেকখানি তুলনামূলক দাম কম।
এই বাজারে 20 টাকা কেজি সব কিছু এখানে তাল বাজারে হয়তো এখানে বাজার ডালা উৎপাদনটা বেশি, এখানে দাম।
এখানে কি সবকিছুই মোটামুটি দাম কম থাকে? মানে এখানে উৎপাদনটা বেশি হয়, এজন্যই দাম কম থাকে। সবাই তাদের পণ্য নিয়ে এই হাটে বসছে। এই যে পাশে কাকা লাউ শাক নিয়ে বসছে, দেখেন চমৎকার একদম কচি লাউ শাক নিয়ে বসছে। লাউ শাকের ডোকা কত করে দিতেছেন কাকা? 25 টাকা, 30 টাকা। এটি তো এসব লোকাল অঞ্চলেরই, এলাকারই দর্শক 25 টাকা 30 টাকা ধরে দিতেছে।
হ্যাঁ, লোকাল অঞ্চলে এলাকার।
দেখেন ওই যে পাশে কাকা বয়োজ্যেষ্ঠ কাকা কচু নিয়ে আসছে, ছোট ছোট কচু একটু দেখি। এই যে দেখেন কাকা একদম পরিষ্কার করে বেচা কিনা করতেছে। ভালো আছেন কাকা? হালি দিতেছেন? হালিতে বিক্রি করতেছেন? কত করে হালি দিতেছেন?
খালি 40 টাকা, 30 টাকা, 20 টাকা।
40 টাকা, 30 টাকা, 20 টাকা। বড় ছোট আছে ওই সাইজ অনুযায়ী দিতেছে। দর্শক এই যে দেখেন চমৎকার একটা গ্রামীণ হাট নন্নী বাজার।
দর্শক, নন্নী বাজারে এপাশে কাকা এই যে চিচিঙ্গা বিক্রি করতেছে, দেখেন চমৎকার কালার চিচিঙ্গা। কত করে দিতেছেন কেজি কাকা?
40 টাকা।
40 টাকা কেজি। লোকাল অঞ্চলের তো পণ্য এটি দর্শক, লোকাল মানে এইসব অঞ্চল থেকে এই কৃষকের যে পণ্যগুলো উৎপাদন করে সেগুলোই কিন্তু এই বাজারে বিক্রি করে থাকে। এই দেখেন কচু নিয়ে আসছে, এপাশে কিন্তু ওই যে ভটভটি নিয়ে আসছে। ভটভটির কেজি কত করে দিতেছেন? এটা 70 টাকা। আর লতি 30-25। ওগুলো কি বিভিন্ন দামে নাকি? ওটি একটু বেশি, ওটি মানে ফ্রেশ, দেখতে সুন্দর, এজন্য দামও বেশি। দর্শক এই যে বেচা কিনা করতেছে। ধুন্দল কত করে দিতেছেন?
ধুন্দল 40 টাকা।
40 টাকা। আর চতুর্মুখী 50।
50।
খোলামেলা ভাবে বসছে তাদের পণ্য বিক্রি করার জন্য। এই যে পাশে ভাইজানে আলু পেঁয়াজ এটি নিয়ে বসছে, এই যে দেখেন। কাঁচামরিচ কত করে আছে ভাইয়া?
80 টাকা।
80 টাকা কি পোয়া? হঠাৎ করে একটু দাম বাইরে গেছে। পেঁয়াজ কত করে দিতেছেন?
110 টাকা।
110 টাকা। আলু?
55।
আলু 55 টাকা করে দর্শক কেজি বিক্রি করতেছে। আর এই যে পাশে রসুন, রসুন কত করে ভাইয়া?
রসুন 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। দর্শক এই যে ছোট ভাই বিক্রি করতেছে নন্নী বাজারে। আর এই এক গৃহস্থ কাকা নিয়ে আসছে, এই যে দেখেন। কাকা, এটি গাছের আপনার?
হ্যাঁ।
এই যে দর্শক, কাকার গাছের। কত করে কেজি বিক্রি করতেছেন?
এখনো বিক্রি করে নাই, এই মাত্র নিয়ে।
এইমাত্র নিয়ে আসছেন। দর্শক এইসব অঞ্চলে এই কৃষি আবাদি ফসলগুলো মনে হয় বেশি হয় কাকা, এজন্যই অন্যান্য হাটের তুলনায় একটু দাম কমই দেখতে পারতেছি এই নন্নী বাজারে। এই যে দেখেন কাকা নিয়ে আসছে, কিন্তু এইমাত্র নিয়ে আসছে, এখনো দাম হয় নাই, বেচা কিনা করে নাই। দেখেন দর্শক, এই হাটে বিশেষ করে দেশি লাউ কিন্তু প্রচুর আমদানি হয়েছে। এই যে দেখেন এই যে পাশে কাকারা নিয়ে বসছে। দর্শক এই হলো নন্নী বাজারের মাছের বাজার। কাঁচা তরি তরকারির পাশেই কিন্তু এই নন্নী বাজারের যে মাছ মহল আছে, মাছের বাজার পাশেই বসে। একটু শুনবো এখান থেকে সামগ্রিক মাছের যে দাম, সমুদ্রের থেকে যে মাছগুলো ধরে আনে। এই যে দেখেন, এটা কি মাছ কাকা? সুরমা। সুরমা। দর্শক একটু ছোট দেখছি, কিন্তু এটা মোটামুটি ভালোই বড় সাইজ দেখা যাইতেছে। কেজি কত দিতেছেন? 260। আর চন্দনাটা 300 করে। আর এই জাটকা কত করে দিতেছেন? 180। দর্শক এই যে কাকা বেচা কিনে করতেছেন নন্নী বাজারে। আর দর্শক নন্নী বাজার এখানে কিন্তু লোকাল মাছ কিন্তু প্রচুর আমদানি হয়। আজকে কিরকম আমদানি হয়েছে সেটাই একটু দেখানোর চেষ্টা করব এই নন্নী বাজার থেকে। এই যে দেখেন পুকুরের মাছ এবং পুকুরের মাছ নিয়ে আসছে সবাই। এই যে পাশে দেখেন।
কার্পু, তেলাপিয়া, সিলভার কাপ নিয়ে বসছে। সিলভার কাপ কত করে দিতেছেন? 120। তেলাপিয়া
জি। বস্তা করে দে, মারা দে।
150 টাকা। কার্পু কত করে ভাইয়া?
কত টাকা শুনি, দাম শুনি।
250। দর্শক, 250 করে কার্পু বেচা কিনা করতেছে নন্নী বাজারে।
20 টাকা মরা তেলা।
আর দর্শক, এখানে কিন্তু বিশেষ করে পাঙ্কাশ প্রচুর নিয়ে বসছে সবাই। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, বিশেষ করে এই নন্নী বাজার গ্রামীণ বাজার থেকে কিরকম দামে বেচা কিনা করতেছে। দেখেন ছোট ছোট বাটা এবং মিরকা মাছের পোনা কিন্তু বেচা কিনা করতেছে। এটা কেজি কত দিতেছেন কাকা? 160 টাকা করে, 160 দর্শক। আর কার্পু কত করে দিতেছেন? 200 করে দর্শক। একটু দেশি মাছ দেখানোর চেষ্টা করবো যে এই বাজারে দেশি মাছ অর্থাৎ লোকাল যে গুড়া মাছগুলো আছে এগুলো কিরকম দামে বেচা কেনা করে সেগুলোই একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন এপাশে ভাইজানে মলা, পুঁটি, দারকিনা সব মাছ নিয়ে বসছে। কত করে দিতেছেন ভাইয়া?
একবারে সস্তা ভাই, 200 টাকা কেজি।
200 টাকা কেজি, তাও সস্তা। দর্শক এই দেখেন পাঁচ মিশালি মাছ, গুড়া মাছ বেচা কিনা করতেছে নন্নী বাজারে। আর এই যে পাশে ভাইজানেরা বোয়াল মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ, এই যে দেখেন ছোট ছোট বোয়াল মাছ নিয়ে আসছে। বোয়ালের কেজি কত করে দিতেছেন ভাইয়া? বোয়াল কত করে দিতেছেন?
700 টাকা কেজি।
500 টাকা, 700 টাকা কেজি।
700।
আর এই সিরকা এটি, আর ওই চিংড়ি কত করে দিতেছেন? চিংড়ি 700। দর্শক, গ্রামীণ বাজারে বেচা কিনা করতেছে নন্নী বাজারে বিশেষ করে। এখানে দর্শক তুলনামূলকভাবে দেশি যে লোকাল মাছ অর্থাৎ গুড়া মাছগুলো আছে সেগুলো কিন্তু এখন কমই দেখা যাইতেছে। দর্শক, নন্নী বাজার থেকে বিশেষ করে পাঙ্কাশ মাছ কত করে কেজিতে বিক্রি হইতেছে সেটাই একটু দেখানোর চেষ্টা করব। আর দর্শক, এখানে কিন্তু বিশেষ করে পাঙ্কাশ মাছের দোকান প্রচুর। এই যে পাশে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন? 12 বছর। দর্শক, 12 বছর ধরে ভাইজানে বেচা কিনা করতেছি এই বাজারে মাছ। এই যে দেখেন পাঙ্কাশ জেতাও আছে, মরাও আছে নাকি? জেতা কত করে দিতেছেন ভাইয়া কেজি?
জেতাটা 30, 30, 130।
130 টাকা। আর মরা?
হয়তো খালি 90।
মরাটা 90? 90। মরা মাছ দর্শক 90 করে বিক্রি করতেছে। যে কাকাও বেচা কিনা করতেছে। যে পাশে কাকা কাইটা তো দিতেছেন, কাটার তো আর টাকা রাখতেছেন না, কাটা ফ্রি, কাটা ফ্রি। দর্শক এই যে নন্নী বাজার থেকে বেচা কিনা করতেছে। তো ভাই ভালো থাকবেন তাহলে।
দর্শক, নন্নী গ্রামীণ বাজারে ফার্মি মুরগি কিন্তু এই বাজারে নিয়ে আসছে ভাই। এই যে দেখেন, ভালো আছেন ভাইয়া? ফার্মির কি খামার করছিলেন আপনি? এমনি শখ থেকে পালা। কয়টা পালছিলেন? 100। এখন কতগুলো আছে? 20টাই। আর সব বিক্রি করে দিছেন। কত করে পিস বিক্রি করতেছেন ভাইয়া? 200 টাকা পিস। দর্শক, নন্নী বাজারে ফার্মি মুরগির দেখা মিলছে। আর এখানে কিন্তু 200 টাকা পিসে বেচা কিনা করতেছে। আর এই যে ছোট ভাই দুইটা মুরগি নিয়ে আসছে, কত করে চাইতেছে জোড়া? দুইটা। দর্শক, এই যে ছোট ভাই 700 টাকা করে চাইতেছে নন্নী বাজারে। আর এই যে এখানে কিন্তু গৃহস্থ মানুষেরা নিয়ে আসছে, এই যে দেখেন ছোট ছোট দেশি মুরগি কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিয়ে আসছে নন্নী বাজারে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? 7টা। কয়টা আছে? তিনটা, চারটা আছে। আর বিক্রি করে দিচ্ছেন সবগুলো।
এই যে এটা ছবি তুল না, এই চারটা ছবি তুল, এটা ওটাই নিয়ে যান।
কত করে বিক্রি করতেছেন?
দাম কম,
মুরগির দাম কম। আজকে কত করে দিতেছেন?
200, 220।
200, 220 এরকম বয়স্ক মুরগি। দর্শক এই যে দেখেন, নন্নী বাজারে কিন্তু মুরগির দাম অনেকখানি কম, 200, 220 করে বিক্রি করতেছে। আর ওই যে পাশে কাকা ছোট দেশি ঢেরফি মুরগি বেচা কিনা করতেছে। ভালো আছেন কাকা? কত করে দিতেছেন?
দাম কম কয় তো,
কত, 100 না 150?
কয় 150 কয়।
150 কয়? 150 করে দর্শক নন্নী বাজারে কিন্তু দাম চলতেছে। এখানে যে এই পাশে আরেক ভাই বড় মুরগ নিয়ে আসছে, দুইটা আনছেন?
দুইটা আর চারটে আছে।
ওই যে এই পাশেও আছে দর্শক, দেখেন বড় সাইজের। কত করে চাইতেছেন দাম?
দাম তো দিলাম 800,
ঝুরা। পরে দাম কত বলছে আজকে?
700 কইছে, 700।
500, 700, 350 করে, 350 করে। দর্শক দেখেন যে পাশে হুজুরও কিন্তু নিয়ে আসছে বড় সাইজের মুরগ। কত করে ভাই দিতেছো তোমার ডি?
এটি 500 করে চাইতেছে।
500 করে চাইতেছো। পরে আজকে কেমন দাম উঠছে? 400 করে, 400 করে। দর্শক নন্নী বাজারে দেশি মুরগিগুলো কিন্তু দাম হয়েছে বড় সাইজের গুলো। যে পাশে ছোট ভাই নিয়ে আসছে, তোমার ডি কত চাইতেছো ভাইয়া? 450 করে, 350 ছোট গুলো। আর এটি 450 করে দর্শক দাম চাইতেছে। দেখেন পর্যাপ্ত পরিমাণে মুরগি নিয়ে আসছে ভাইয়ের মুরগিগুলো কিন্তু অনেক চমৎকার কালার দেখা যাইতেছে, দেখেন অনেক সুন্দর কালার। কত করে পিস বিক্রি করতেছেন ভাইয়া?
ভাই দাম দর হাজার হরেক রকমের কইতাছে।
হরেক রকম কইতেছে। আপনি কত চাইতেছেন?
আমি তো ভাই জোড়া চাইতাছি, জোড়া চাইতেছি 600 টাকা করে।
জোড়া কত চাইতেছেন? 600 টাকা, 300 টাকা পিস।
হ্যাঁ ভাই,
পরে দাম কেমন করছে আজকে?
দাম এক একজনে ভাই 550 কইছে, 400 কইছে, এরকম আর কি, বিভিন্ন দামে আর কি কইতাছে।
550, 400 এরকম দামে, মানে বিভিন্ন দামে দাম বলতেছে দর্শক। এই দেখেন এখানে কিন্তু চমৎকার দেশি মুরগি এবং বড় সাইজের মোরগ এই হাটে বেচা কেনা করতেছে। এই দেখেন এই যে পাশে অনেক বড় সাইজের মোরগ নিয়ে আসছে, এই যে দেখেন চমৎকার কালার, কিন্তু বড় বড় সাইজের মোরগ নিয়ে আসছে। এই যে কাকা কিন্তু দেখেন অনেকগুলো মোরগ নিয়ে আসছে বড় সাইজ। এটা কি তোমার ভাই? কত দাম চাইতেছো ভাইয়া?
500। পরে দাম কেমন উঠছে আজকে? 300 পর্যন্ত। দর্শক 300 পর্যন্ত। এই যে দেখেন প্রায় কেজি হয়ে যাবে। হ্যাঁ, 800-900 গ্রাম এরকম ওজন হবে না কাকা? 700-800। এই যে কাকার কত করে চাইতেছেন?
আমার তো এই দুইটা চাইছিলাম 1000,
এই দুইটা 1000 চাইছেন, পরে দাম কেমন করছে আজকে?
ও দাম হয় নাই,
দাম হয় নাই। পরে কিছু তো দাম বলছে মনে হয়
1400 গেছে
4টা 1400। দর্শক নন্নী বাজারে অন্যান্য হাটের তুলনায় কিন্তু বিশেষ করে মুরগির দাম খুব কম দেখা যাইতেছে। এই যে দেখেন এই হাটে বিশেষ করে গ্রামীণ হাট এবং পাহাড়ি অঞ্চলের হাট হওয়ার কারণে এখানে কিন্তু দেশি বড় সাইজের মোরগ বেশ আমদানি হয়েছে এই নন্নী বাজারে। দর্শক নন্নী বাজার থেকে একটু হাঁসের দাম দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে এই গ্রামীণ হাটে কিরকম দামে বেচা কিনা করতেছে দেশি হাঁসগুলো, সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই দেখেন এই পাশে ভাইজানেরা দেশি হাঁস নিয়ে আসছে।
চাইতেছি
কত করে জোড়া দিতেছে ভাইয়া? 900 টাকা। পরে দাম কেমন উঠছে আজকে?
800, 750।
800, 750। বয়স্ক হাঁস তো এগুলো, বয়স্ক হাঁস। দর্শক এই দেখেন নন্নী বাজারে কিন্তু আজকে বেচা কিনা করতেছে। ওই যে ওইদিকে দেখেন একদম দেশি হাঁস নিয়ে আসছে, একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো বিশেষ করে এই হাটে কিরকম দামে বেচা কিনা করতেছে। এই যে পাশে ভাইজানেরা হাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? তিনটাই। বেচা কিনা হয় নাই এখনো। কত দাম চাইতেছেন তিনটা?
দাম কোথায় 2000।
এটি কি হাঁস? এ দুটো চীন হাঁস, মানে ক্রস মনে হয়। হ্যাঁ ক্রস। দর্শক দেশির থেকে একটু বড়, আবার চীন হাঁসের থেকে একটু ছোট। তিনটা 2000 টাকা কি দাম করতেছে? 2000 টাকা না চাইতেছেন? পরে দাম কেমন উঠছে আজকে?
দাম
কত দাম উঠছে? 1200, 1400, 1200, 1400 দর্শক দাম উঠছে। যে দেখেন চীনা হাঁসের সাথে ক্রস এই হাঁসগুলো। আর এই যে দর্শক এখানে দেখেন একটু চীনা হাঁসের আমি দাম দেখানোর চেষ্টা করবো যে এই বাজারে বিশেষ করে কিরকম দামে বেচা কিনা চলতেছে চীনা হাঁসগুলো। এই যে দেখেন সে হাঁস নিয়ে আসছে একদম লোকাল হাঁস। ভাই আনছেন? ভালো আছেন আপনি? কয়টা আনছিলেন?
আনছিলাম 5টা।
পাঁচটা নিয়ে আসছেন, এখন চারটা আছে। হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন ভাই?
বিক্রি করতে 350, 400।
350, 400 করে দর্শক বেচা কিনা করতেছে নন্নী বাজারে। আর এই যে পাশে কাকা রাজ হাঁসের বাচ্চা নিয়ে আসছে, দেখেন কাকা আনছেন এগুলো? জোড়া কত চাইতেছেন? 2000 টাকা। পরে দাম কেমন উঠছে আজকে? 1400 পর্যন্ত। দর্শক 1400 পর্যন্ত। আর দর্শক আপনাদের বলছিলাম যে একটু চীনা হাঁসের দাম দেখাবো, ওইখানে কিন্তু তর্ক বিতর্ক চলতেছে সেজন্য দেখাই নাই। এই যে পাশে ভাইজানেরা চীনা হাঁস এবং চীনা হাঁসাও নিয়ে আসছে। হাসিগুলো কত করে চাইতেছেন ভাইয়া?
1600 টাকা জোড়া। দর্শক, এই যে ভাইজানে নিয়ে আসছে 1600 টাকা জোড়া। হাঁসা কত করে দাম চাইতেছেন? 1500 টাকা। পরে দাম কিছু উঠছে? এখনো দাম উঠে নাই। এইমাত্র নিয়ে আসছেন নাকি? এইমাত্র নিয়ে আসছে দর্শক, এখনো দাম উঠে নাই। এই যে ভাইজানে নিয়ে আসছে নন্নী বাজারে। ভালো থাকবেন ভাইজান। দর্শক, আজকে নন্নী বাজার থেকে নিত্যপণ্যের দাম দেখানোর চেষ্টা করছি। আর আপনারা প্রতিনিয়তই কমেন্ট করেন, বিশেষ করে পাহাড়ি অঞ্চলের যে গ্রামীণ হাটগুলো আছে সেগুলো দেখানোর, সেই লক্ষ্যেই আজকে চলে আসছিলাম নন্নী গ্রামীণ বাজারে। সেজন্যই আজকে দেখানোর চেষ্টা করছি নিত্যপণ্যের দামগুলো। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওস আপলোড দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।